যে আমি আজকে থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনে নিজেকে ঘোষণা করতে পারছি। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। বিএনপি আসে, বিএনপি আছে, হাততালি দিয়ে একবার দেখান দেখি। আজকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্রষ্টা, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধা জানাচ্ছি। তেমনিভাবে আমাদের মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ আছেন, ওনার রোগ মুক্তি এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি। সাথে সাথে গত ষোলো বছরের যার নেতৃত্বে আজকের এই মতো এই মাঠ পর্যায়ে সফল, অর্থাৎ তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেবের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আপনাদের, আমাদের নেতৃবৃন্দ আপনারা দীর্ঘদিন পরে আজকে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছেন। আপনাদেরকে সুসংগঠিত করেছে আবুল কাউসার আশা, আমার ছেলে, সে আগামী দিনেও সে আপনাদেরকে সহযোগিতা করবে, তার নেতৃত্বে আপনারা থাকবে ঐক্যবদ্ধ। আমার মেয়ে শামসুন্নাহার বাদন, আপনারা জানেন যে আপনাদের আইনের সহযোগিতা মাঠ পর্যায় থেকে একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত, হাইকোর্ট পর্যন্ত সমস্ত জায়গায় তার বিচরণ আপনাদের সহযোগিতার জন্য। তা আমি আপনাদের একটা অল্প, যেহেতু আপনারা পরিশ্রান্ত, সারা শহর আপনারা পরিক্রমা করে আসছেন, আপনাদের ধন্যবাদের সাথে সাথে আরেকটি কথা বলে দিতে চাই যে আমি আজকে থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনে নিজেকে ঘোষণা করতে পারছি। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আলহামদুলিল্লাহ। এই দোষ আর মনে হয় যে এখন আর নমিনেশন নিয়ে কারোর চিন্তা করার কোনো কারণ নাই। নমিনেশন নমিনেশন যার কাছে আসবে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। এবং ইনশাল্লাহ বিগত দিনে যেহেতু আমাকে এই দল মনোনীত করেছে ছয়বার, আমি আত্মবিশ্বাস রাখি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের চাহিদা মতো, এটা আমার চাহিদা না, আপনাদের চাহিদা না যে আমাকে নমিনেশন দেয়, আপনাদের চাহিদা ইনশাল্লাহ কেন্দ্র থেকে আমাদের সেটি মূল্যায়ন করা হবে, নিশ্চয়ই আমরা সেটা প্রাপ্ত হব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেটা কামনা করি। এবং আগামী দিনে আমরা একটা জিনিস মনে রাখবেন, আজকে বিএনপির যেই খন্ড খন্ড অবস্থান, এটা আসলে থাকবে না। যখন নির্বাচন চলে আসবে তখন ইয়ে মার্কা চলে আসবে, নমিনেশন চলে আসবে, তখন এটা বিভেদ থাকবে না। অতএব আমি আর বলবো যে নমিনেশন আসার আগ পর্যন্ত যারা যে অবস্থানে থাকেন না কেন, কারোর সাথে কোনো বিদ্বেষ মনোভাব প্রকট করবেন না। কারণ এক সময় যখন ধানের শীষ চলে আসবে হাতে, তখন কিন্তু এরাও আপনাদের সাথী হয়ে যাবে। আমি বরঞ্চ তাদেরকে আমি আহ্বান করব যে আসেন, যে ঘরে আপনাদের জন্ম সেই ঘরে চলে আসেন।
আপনাদের জন্য দরজা খোলা আছে, সব সময় আছে। আমার মরহুম পিতা হাজী জালালউদ্দিন সাহেবকে আপনারা সেইভাবেই মূল্যায়ন করেছেন। আশা করি আমাদের এই এই যে ত্যাগ, আমাদের এই জনসেবা, নারায়ণগঞ্জ বন্দরে যত উন্নয়ন হয়েছে সেটা মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই সময় আমি যখন সংসদ সদস্য ছিলাম এই সমস্ত বিষয়গুলি তখন উত্থাপিত হয়েছে এবং সম্পূর্ণ হয়েছে। আশা করি এই ষোলো বছরের যে ঘাটতি রয়েছে, আগামী দিনে সুন্দর একটি নগর পরিকল্পনা করে নগরে যে যানজট মুক্ত, হকারদের সমস্যা ইত্যাদি যে সমস্ত সমস্যা দিয়ে আছে, আমি ইনশাল্লাহ আমার দক্ষতার গুণে, আমার অভিজ্ঞতার গুণে আপনাদের ওয়াদা দিতে পারি ইনশাল্লাহ সেগুলো পূরণ হয়ে যাবে। আর আজকে এখানে সমাপ্তি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।